ভ্রাতৃত্বের অনন্য নজির স্থাপনের মধ্য দিয়ে প্রতি বছরের মতো এবারও আন্দরকিল্লা শাহী জামে মসজিদে ধনী গরিব সকলের জন্য আজ থেকে আয়োজন করা হয়েছে ইফতারের।
আর প্রত্যেকটা আমলের জন্য রাসূলের।
মক্কা মদিনার আদলে ধনী গরিব সব বয়সী ও সকল শ্রেণী পেশার মানুষ সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে বসে এই ইফতারে অংশ নেন। আজ প্রথম রমজানে ইফতার আয়োজনে অংশ নেন মসজিদের খতিব মাওলানা সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী।
সৌদি আরবের আদলে মক্কা এবং মদিনা শরীফের আদলে আমরা ইফতারের ব্যবস্থা করেছি, কিন্তু ওই পরিমাণটা আমরা দিতে পারবো না। যতটুকু সম্ভব আমরা আপনাদের মেহমানদের সামনে আমরা যা পেরেছি আমরা হাজির করেছি। আল্লাহ পাক যেন আমাদের এই প্রচেষ্টাকে কবুল করে। যতদিন আমরা বেঁচে থাকবো এবং যতদিন শাহী মসজিদ টিকে থাকবে এই আয়োজনগুলো চলতেই থাকে। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের প্রচেষ্টাকে কবুল করেন। আমিন।
এ সময় তিনি ইফতারের এই আয়োজন ঘুরে দেখেন এবং বিশেষ দোয়া মোনাজাত করেন।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين والحمد لله رب العالمين.
ইফতারের আয়োজনে রয়েছে খেজুর, ছোলা, সমুসা, পেঁয়াজু, বেগুনি, আলুচপ, মুড়ি, অন্থন ও জিলাপি। এর সঙ্গে দেয়া হয় শরবত। একসঙ্গে ইফতার করার জন্য বড় থালার পাশাপাশি সিঙ্গেল প্লেটও সরবরাহ করা হয় ইফতারের। তবে ধনী গরিবের জন্য আলাদা কোনো ইফতার উপকরণ থাকে না, সবার জন্য একই উপকরণ থাকে, যা ইসলামী ভ্রাতৃত্ববোধের পরিচায়ক। রোজা ত্রিশ দিন চালু থাকবে এই আয়োজনের। Junayed Hasan, Chattogram news.